একবার এভাবে পটল চিংড়ি রান্না করলে বাড়ির প্রত্যেকেই কিন্তু বারবার পটল চিংড়ি খেতে চাইবে। আর মাত্র কয়েকটা বাড়িতে থাকা উপকরণ দিয়েই অনায়াসে কিন্তু এত সুন্দর পটল চিংড়ি তৈরি করা যায়। So hey my beautiful families, welcome back to my YouTube channel and Facebook page Roy's cooking lookbook. যারা এখনও সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করোনি অবশ্যই করে দিও। তার জন্য এখানে আমি কয়েকটা পটল নিয়েছি, সেটাকে ভালো মতো ছুলে নিয়ে ধুয়ে নিয়েছি। সাথে লাগছে কিছু পরিমাণে আলু, কাঁচা লঙ্কা, টমেটো, লাগছে চিংড়ি, লাগছে পেঁয়াজ, রসুন, আদা আর জিরে, কাঁচা লঙ্কা বাটা, গোটা গরম মশলা, লবণ, হলুদ, গরম মশলা, এখানে কাজু, আর আমি নিয়েছি চার মগজ, যেটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আরও কিছু যেগুলো মশলা লাগছে সেগুলো আমি রান্নার সাথে সাথেই বলে দেবো। প্যান গরম করে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দিয়েছি এখানে পটলগুলোকে। হাই ফ্লেমে পটলগুলোকে সুন্দর করে হালকা হালকা করে ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। তোমরা কারা কারা কীভাবে বাড়িতে পটল চিংড়ি বানাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখো লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, পটলটাকে সুন্দর মতো ভেজে নেব। ততক্ষণ এদিকে চিংড়িটাও আমরা ম্যারিনেশন করে রেখে নেব। তার জন্য এখানে কিছুটা পরিমাণে লবণ আর হলুদ দিয়ে চিংড়িটাকে ভালো মতো মেখে সাইডে রেখে দেবো। ততক্ষণ কিন্তু আমাদের পটলটা মোটামুটি হয়ে যাবে। তো দেখো পটল কিন্তু ভাজা মোটামুটি হয়ে গেছে, একদম সুন্দর লাল লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলোও কিন্তু তোমরা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতেই পারো, ঠিক আছে? আলুটা অবশ্যই লবণ আর হলুদ দিয়ে ভালো মতো লাল লাল করে আলুটাকেও ভেজে নেব। এই পটল চিংড়ি বানানো কিন্তু খুব একটা কঠিন না, ভীষণই ইজি আর খেতেও কিন্তু দারুণ ফাটাফাটি হয়। আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণই তো তৈরি হয়ে যাচ্ছে, তোমরা তো ইনগ্রিডিয়েন্টস দেখেই নিলে। তো দেখো আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এবার সেই তেলের মধ্যেই ম্যারিনেশন করে রাখা চিংড়িগুলোও ভালো করে আমরা ভেজে নেব। প্রথমেই কিন্তু তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে নেবে, খুব বেশি না, বাট একটু তাও লাগবে তেল। সেই তেলের মধ্যে কিন্তু সবগুলো রান্নাই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, আর কোনো কিছু এক্সট্রা করে তেল অ্যাড করতে হবে না। তো চিংড়ি হয়ে ভেজে নেওয়ার পর যে তেল ছিল সেটার মধ্যেই গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, দিয়ে দিয়েছি 1.5টা টমেটো। দিয়ে ভালো মতো পেঁয়াজটা হালকা নরম হয়ে এলে অ্যাড করে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে যে পেস্ট করেছিলাম সেই পেস্টটা অ্যাড করে দেবো। গ্যাসের ফ্লেম একদম লো রাখবে, নয়তো মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে। তার মধ্যে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো অ্যাড করে দেব সামান্য পরিমাণে লবণ। দিয়ে ভালো মতো এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। আর আমি কিছুটা পরিমাণে চিনিও অ্যাড করেছি। দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে।
সামান্য একটু জল অ্যাড করেছি, তার ফলে কিন্তু মশলাটা পুড়ে লাগার কোনো চিন্তাই থাকে না, আর সুন্দর মতো মশলাগুলো কিন্তু সেদ্ধও হয়ে যায়, কষানো কিন্তু খুব ভালো হয়। মশলা থেকে যখন হালকা তেল ছেড়ে নেবে তারপর অ্যাড করে নিতে হবে কাজু চার মগজের পেস্ট। তোমরা চাইলে এখানে পোস্ত বাটাও ইউজ করতে পারো। আমি কাজু আর চার মগজ দিয়েছি, এর ফলে পটল চিংড়ি গ্রেভিটা বেশ ক্রিমি ক্রিমি একটা ব্যাপার হয়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তারপর সামান্য জল অ্যাড করেছি, ওই কাজু বাটার যে বাটিটা ছিল সেটা ধুয়েই দিয়েছি, কেউ আবার দুধ মনে করো না। সামান্য পরিমাণে জল দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে, আর অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, নয়তো কিন্তু নিচে লেগে যেতে পারে। যখন ওপরে তেল ছেড়ে দেবে তারপরে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা আলু আর চিংড়িগুলো। পটল যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে, তো যার জন্য এখানে পটলটা অ্যাড করব না, পটল কিন্তু আমরা পরে দেব। আলুটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, চিংড়ির ভেতরে মশলা ঢোকার ব্যাপার আছে, যার জন্য কিন্তু এখনই আলু আর চিংড়িটা আমরা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে গ্রেভির জন্য জল অ্যাড করে দিয়েছি। যখন গ্রেভিটা মোটামুটি ফুটে আসবে তখন অ্যাড করে দিতে হবে ভেজে রাখা পটলগুলো। দেখবে বাটির গায়ে কিন্তু অনেকটাই তেল লেগে থাকবে, অবশ্যই সেই তেলটাও দিয়ে দিও, যার ফলে কিন্তু সুন্দর একটা টেস্ট আসে। পটল দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেখো আলু মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। তোমরা যে যেমন গ্রেভি খাবে সেই হিসেবে কিন্তু জলটা অবশ্যই দেবে। গ্রেভিটা যখন রেডি হচ্ছে তখন আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, এর ফলে কিন্তু কাঁচা লঙ্কার সুন্দর একটা গন্ধ যে পটল চিংড়ি থেকে আসে। আর দেখো গ্রেভিটা যখন মোটামুটি হয়ে আসবে, যখন জলটা শুকিয়ে আসবে, অ্যাড করে দিতে হবে গরম মশলার গুঁড়ো আর অ্যাড করে দিতে হবে 1 চামচ ঘি। খেতে কিন্তু অসাধারণ হয়, বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর কারা কারা পটল চিংড়ি কীভাবে বানাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা কে কী টাইপের রেসিপি দেখতে চাইছো সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই পটল চিংড়ি কিন্তু অনায়াসে তোমরা গরম সাদা ভাত বা হচ্ছে জিরে রাইস বা পোলাও এসবের সাথে খেতে পারো, ভীষণই ভালো লাগে। আমি সাদা পোলাও সাথে সার্ভ করেছিলাম। তো গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য, যার ফলে ঘি আর গরম মশলার ফ্লেভারটা পটল চিংড়িতে চলে আসবে। তো দেখে নিলে কত সহজভাবে তৈরি হয়ে যায় পটল চিংড়ি। দেখা যাচ্ছে অন্য কোনো রান্নার রেসিপিতে। বাই।